কি নিয়েছে দেখি মামিকে? ওয়াও, চকলেট। এটা কি sininen হালাতা দাও। Tarvitse jono.
আজকে যে লেপাপাড়া সেল্লোতে অনেক বড় অনুষ্ঠান হচ্ছে বাচ্চাদের, এত ভিড়, আমি মানে অনেক দিন হয় এত ভিড় সহজে দেখতে পাইনি। আজকে তো আমি অবাক হয়ে গেলাম, এত ভিড়। আমরা এসেছিলাম সাপ্তাহিক বাজার করতে। তো সেল্লোতে প্রতি বছরই মনে হয় সম্ভবত স্যাম্বালোতে একটা অনুষ্ঠান থাকে, এটা সব দোকানের পক্ষ থেকে। এটার বিশেষ কি কারণ ওটা আমি ঠিক জানি না, তবে এই দিন উপলক্ষে অনেক বেশি ছাড় থাকে, প্রত্যেকটা দোকানে অনেক রকম অফার দিয়ে থাকে, ডিসকাউন্ট তো সাথে আছেই, বড় ছোট অনেক বড়, অনেক সময় 50%ও ডিসকাউন্ট পাওয়া যায়। তো যাই হোক, আমরা আজকে কি পাবো জানি না, কারণ আজকেই শেষ দিন। তবে এখানে বাচ্চাদের জন্য অনুষ্ঠান, ওটাতেই আমাদের সময় চলে যাচ্ছে, যেহেতু আরহাম একটু দেখতে চাচ্ছিল। তো সব সময় দেখি যে কি সবুজ, কালো আর হলুদ বেলুন দিয়ে সাজানো থাকে। নিচে এত বেশি ভিড় যে সেখানে লাইন করে দাঁড়ানো কোনোভাবেই সম্ভব না। তারপর আমরা চলে আসলাম গ্রোসারি শপিংয়ে। তো যাবতীয় বাজার সদাই অনেক কিছুই করা হয়েছে, বাট কিছুই রেকর্ড করতে পারিনি, কারণ আমি বেবিকে নিয়েছিলাম। আর এদিকে এখন খাবারের আয়োজন করছি। আজকে আমি কিমার কাবাব করছিলাম। তো কিমার কাবাবগুলা এখন দেখা যায় যে প্রায় করা হয়। আগে আমার পাস্তা বেশি রান্না করা হতো, তো ওখানেই কিমাটা বেশি ব্যবহার হতো। আর মাঝে মধ্যে পুর হিসাবেও আমি ব্যবহার করতাম, কিন্তু এখন তো ওভাবে আর কোনো কিছু করতে পারি না আসলে, তাই কাবাবটাই সহজ মনে হয়। এটা করা থাকলে দেখা যায় যে কি ভাতে দিয়েও খেয়ে নেয় আমার ছেলেরা, আর মাঝে মধ্যে একটু র‍্যাপও করা যায় সহজে, আবার সালাদের সাথেও এক্সট্রা পাশে খাওয়া হয়, এটাও ভালো লাগে। তো আমি এটা হয়ে যাওয়ার পর এটাকে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি আর এখন র‍্যাপ করে দিচ্ছি। সসটাও আমি বাসায় যা কিছু ছিল, টক দই ছিল মেইন উপকরণ, তো ওটা দিয়ে তৈরি করে নিয়েছি। বাচ্চারা ইদানিং দেখি যে সালাদের আইটেম, এই ধরনের র‍্যাপ, মাংস বা কাবাব এই টাইপের খাবারগুলো একটু পছন্দ করে। তো একটু ঝামেলা লাগেই আমার কাছে, যেমন বিভিন্ন ধরনের সালাদ কাটা, এটাও প্রথম অবস্থায় মনে হয় যে সহজ, বাট এত সহজ না আমার কাছে মনে হয়। এই শসা কাটো একবার, গাজরের খোসা ছাড়াও, গাজরটাকে একটু গ্রেটারে গ্রেট করি, ওটাতেই আমার ভালো লাগে ছুরির সাহায্যে কাটার চেয়ে, কারণ গাজর একটু শক্ত তো, তো গ্রেটারে গ্রেট করলে চিকন চিকন হয়, তাই খেতে ভালো লাগে। তারপর টমেটো কাটো, পেঁয়াজ কাটো, আবার একটু কাঁচামরিচ দেখে শুনে কাটো, ধনে পাতা থাকলে সেটা কাটো, লেটুস পাতাগুলাকে একটু আবার ধুয়ে পরিষ্কার করে নাও। মানে এত সহজ না, সব কিছুই কঠিন। তারপরেও না ওরা অনেক বেশি খুশি হয়, এত বেশি তখন ওদের খুশি দেখে আমারও করতে ভালো লাগে, আর খেতেও খারাপ না। তো এই টর্টিলাগুলা তো রেডিমেড পাওয়া যায়, তো ওগুলা দিয়ে তৈরি করে দিচ্ছি। তা যখন র‍্যাপ করা হয়ে গেছে, আমি এবার একটু বাটার দিয়ে সামান্য একটু ছেঁকে নিচ্ছিলাম। কয়েকটাতে আমি চিজও দিয়েছিলাম। তো ছেঁকার সাথে সাথেই দেখেন কি সুন্দর কালার একটা এসেছে, আর এটা লেগেও যাচ্ছে। তো যেহেতু এখনই খেয়ে নেবে, তো আমি আর ফয়েল পেপার বা কোনো র‍্যাপিং পেপার দিয়ে র‍্যাপ করছি না, সরাসরি এভাবেও খেতে পারবে। এইদিকে পুরা রমজান জুড়ে ছোলা খাওয়াতে ছোলার মায়া ছাড়তে পারিনি, তো আমার হাজব্যান্ডের আবার একটু ছোলা খেতে মন চাচ্ছিল, তো ছোলা আর এই র‍্যাপটা, এটাই ছিল আমাদের ডিনারে।